জাতীয় শিক্ষানীতি বর্ষপূর্তি উপলক্ষে রাজ্যে প্রায় প্রতিটি স্কুলে অব্যাহত রয়েছে নানা কর্মসূচি। গৃহীত কর্মসূচির মধ্যে অন্যতম একটি হল বৃক্ষরোপণ। আগরতলা শহরতলি অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়াম স্কুলে শিক্ষানীতির বর্ষপূর্তিতে এবার আয়োজন করা হয় বৃক্ষরোপণ কর্মসূচি, যার আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। দেশের বিজেপি পরিচালিত দ্বিতীয় কেন্দ্রীয় সরকার 2020 সালে চালু করে জাতীয় নয়া শিক্ষানীতি। ইতিমধ্যেই নীতি লাগু করা হয়। জাতীয় শিক্ষানীতির চতুর্থ বর্ষপূর্তিতে গোটা দেশ জুড়ে প্রতিটি স্কুলে শিক্ষা সপ্তাহ নামে অনুষ্ঠিত হয় এক সপ্তাহব্যাপী নানা কর্মসূচি। যদিও এই কর্মসূচির ধারাবাহিকতা এখনও অটুট রেখেছে বিভিন্ন স্কুল। বুধবার এমনটি দেখা গেল আগরতলা শহরতলি অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়াম স্কুলে। জাতীয় শিক্ষানীতির অঙ্গ হিসেবে এদিন স্কুল কর্তৃপক্ষ আয়োজন করে এক বৃক্ষরোপণ কর্মসূচি। এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও ছিলেন স্থানীয় কর্পোরেটর অলোক রায়, অভিজিৎ মল্লিক, সমাজসেবী সঞ্জয় সাহা সহ স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষাকর্মীরা। স্কুল চত্বরে গাছের চারা রোপণ করে অনুষ্ঠানে উদ্বোধন করেন মেয়র। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, জাতীয় শিক্ষানীতির চতুর্থ বর্ষ উপলক্ষে সারা দেশের সাথে রাজ্যেও প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে চলছে নানা কর্মসূচি। স্কুলগুলিতে আয়োজিত কর্মসূচিগুলির মধ্যে অন্যতম হল বৃক্ষরোপণ। তবে গাছের চারা রোপণ করলেই হবে না, একে সঠিকভাবে পরিচর্যা করে বড় করে তুলতে হবে। তাই প্রধানমন্ত্রী দেশবাসীর কাছে আহ্বান রেখেছিলেন মায়ের নামে বৃক্ষরোপণের। প্রধানমন্ত্রী আহ্বানে সাড়া দিয়ে রাজ্যে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি।
চতুর্থ বর্ষ উপলক্ষে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে আমাদের আগরতলা শহর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে 7 দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে শিক্ষা সপ্তাহ। তারই বিভিন্ন কর্মসূচির মধ্যে একটা বৃক্ষরোপণ কর্মসূচি আছে। তারই অঙ্গ হিসেবে আজকে অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়াম বিদ্যালয়ে আজকে বৃক্ষরোপণ অনুষ্ঠান হয়েছে। সেখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাউথ জোনালের চেয়ারম্যান যিনি অভিজিৎ মল্লিক মহোদয়, আমাদের কর্পোরেটর যিনি এই এলাকার অলোক রায় মহোদয়, আমাদের ত্রিপুরা মার্কেটের ভাইস চেয়ারম্যান ক্রীড়াবিদ সঞ্জয় শাহ মহোদয় আছেন, প্রাক্তন কর্পোরেটর জয়ন্ত চৌধুরী মহোদয় এবং এই বিদ্যালয়ের যিনি বিডিও, যিনি প্রধান প্রিন্সিপাল সীমারানী সরকার মহোদয়া, এ টিচার ইনচার্জ দুলাল সাহা মহোদয় এবং সহকারী প্রধান শিক্ষিকা, সহ শিক্ষিকাগণ এবং স্টুডেন্টরা ছিলেন। সর্বতোভাবে বৃক্ষরোপণকে উৎসাহিত করার জন্য, পরিবেশকে ভারসাম্য রক্ষার জন্য গাছ কতটা প্রয়োজনীয় তা স্টুডেন্টদের মধ্যে পুঁথিগত বিদ্যার পাশাপাশি তাদেরকে এটা উপলব্ধি করা, তারা সুন্দর নাটকের মাধ্যমে এটা উপস্থাপন করেছেন, খুব ভালো।
Bureau report, Search India TNN.